ওই এটার মতলব খারাপ, এটার মানে মারছে মানুষে, এটা একটু মতলব খারাপ, এটা এর লিগে মার খাইছে।
আয়।
এন দিস না, নিচে দে।
আরে হালাই নিচে নামবো, ওই যে নিচে কত দেখুন। আয় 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 আয়,
ও খায় আর এদিক ওদিকে তাকায় দেখে আর আয়নি।
এ ধর,
উপরে আর দিস না, যখন না দিবি অন্য না পাইব তখন নিচে নামবো একলাই। আর নিচে নামলে ওডি আইব, ওডি তো মানুষের সাথে মিশুক কম, ওডি ডরায়।
আয় আয়,
সেদিক দিস না, ওইগুলা মানুষের সাথে মিশুক কম। ওই
আয়, আমি
বান্দার তার পুটকি লাল।
আয় আয়,
ছোটবেলা কত মগা ছিলাম রে।
ধর, হ্যাঁ এই ধর, ওই নামটা, আয় আয়
বুঝতে রে, ওর খিদা লাগছিল রে অনেক, ওর অনেক খিদা লাগছে।
আয় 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 আয়
এনা এনা সব ডাইকা, সব ডাইকা নলে আয়।
আয়,
ভয় পাইতেছে আম করে, ভয় পাইতেছে বুঝছা। এই এলাকার মানুষ মনে দেয় না, ওরে খাবার দেয় না বুঝছা।
কত দিব?
হুগায় গেছে বান্দরগুলো, হুগায় গেছে। একটা মুরব্বী কাহাইতাছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটু খাই।
কাহারে দেখে বান্দরে ডরাইল না। কই গেল বান্দর, কই গেল রে, কই গেল গা?
এই পানি খেতে গেছে,
পানি খাইতেছে।
পানি খেতে গেছে, মিষ্টি।
আরে আমরা জীবনে পানিতে মুখ দিতাম।
এই বেটা, কি করো? ধর। আয় আয় আয়। তুই পেকে শেষ।
বানরগুলা আমগর দিকে ভয় পায়। বন্ধু আমার বানরে খাওয়াইতে যাইতেছে। ওটা খাইতেছে আর ওটা ডাকতেছে, দেখছস? কয় আয় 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 আয়, খাউন দিস. ওদের দিকে আমরা ডরাই, আমরা ওরা আঙ্গরের দিকে ডরাই। জায়গা থাক।